আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে সাতাশ তারিখ, সাতাইশে আগস্ট বাড়িতে আসছি। এটা হলো আমাদের ফেনী জেলার চিথুলিয়া ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের পশ্চিম অলকা গ্রামে, আমাদের বাড়ির বরাবর পূর্ব পাশে নদীর ভাঙ। এটা হলো মুহুরী নদী। এটার অবস্থা এই, এই পুরাটা আরেকটা নদী হয়ে গেছে। এখানে পুকুর ছিল, মানুষের বাড়িঘর ছিল, চাষের জমি ছিল, মাছের পুকুর ছিল। পুরা এলাকা যেন মরুভূমি হয়ে গেছে। ওই দূরে একটা বিল্ডিং দেখা যাইতেছে, ওটা কাত হয়ে গেছে। এখানে আমার খালাতো ভাই মুন্না ভাইয়ের বাড়ি, এটাও একদম ধ্বংসযোগ্য হয়েছে। এর পাশে শরীফ আমাদের এলাকার ভাইয়ের বাড়ি, ওর বাড়িটা একদম ভেঙ্গে চুরমুচার হয়ে গেছে। এটা হলো অবস্থা। আর এটা হলো আমাদের কবরস্থান, পারিবারিক। এই পারিবারিক কবরস্থানের অবস্থা দেখেন কি অবস্থা হয়েছে। এই নদীর একটা কি যে বিভীষিকাময় রাস্তাঘাটের অবস্থা, এটা বলে কয়ে বোঝানো যাবে না। কবরস্থানের অনেক কবর চলে গেছে, কবর নিয়ে গেছে। এটা ছিল আমাদের পুকুর। এই পুকুরটা পুরোটা এখন বালু হয়ে গেছে, মরুভূমি হয়ে গেছে। এই হলো রাস্তা, মূল রাস্তার ধ্বংসযজ্ঞ। কি পরিমাণ পানি স্রোত প্রবাহিত হয়েছে, পুরো নদী ফিরে গেছে এদিকে। এটার অবস্থা দেখেন। এই যে দেখেন, এটা হলো আমাদের এই রাস্তা, মসজিদের পাশে রাস্তাঘাটের অবস্থা কি, কবরস্থানগুলোর অবস্থা কি। এটাও পারিবারিক কবর ছিল। এখানে আমার মতি কাকার কবর ছিল। এই যে পুকুর, এটা হলো আমাদের মুক্তব। এই যে পানি, এটা হলো আমাদের মসজিদ। এই এটা মসজিদ, এটা হলো রাস্তা। এই যে অবস্থা। এটা হলো আমাদের মসজিদের পাশে আমাদের দক্ষিণ বাড়ির অবস্থা। এটা রাস্তা, মসজিদটা আলহামদুলিল্লাহ এখন অক্ষত আছে। মসজিদের ভিতরেও পানি ঢুকছিল, মানুষজন দোতলায় নামাজ পড়ছে। এটা ছিল আমাদের এক চাচা বলা কাকার দোকান। আমরা আসি বসলে সবাই বসতাম অবস্থায়। এটা হলো রাস্তা এলাকা। এখানে একটা পুকুর ছিল, পুরোটা যেন অন্ধকারে ছেয়ে গেছে। কি অবস্থা আল্লাহ। এটা হলো আমাদের মসজিদের অজুখানা, অবস্থা দেখেন কি। এটা হলো আমাদের বাড়ির পুকুর, মুসল্লিরা অজু করতো, আমাদের পুকুর ছিল এটা একদম ভরাট। মানুষ শুধু যান বেঁচে আছে, কিন্তু এই পরিমাণ মালের ক্ষতি হয়েছে যে কয়েক বছরও এটা পোষানো যাবে না। অনেকের বাড়িঘর পড়ে গেছে। এই যে অবস্থা, এটা এটা হলো আমাদের বাড়ির রাস্তা, দেখেন কি ভয়ঙ্কর অবস্থা এটা। এই যে দূর থেকে বাড়িগুলো দেখা যায়, এটা হলো আমার চাচার ঘর। এরপরে আমাদের ঘর ছিল, একটা ঘর পানি একদম সব শেষ নিয়ে গেছে, দুইটা ঘর বাঁকা হয়ে গেছে, ভিতরে মানে খাত পড়ে গেছে বড়। আমাদের ঘরেও এখন এক হাঁটু পানি, পানি না, পানি চলে যাওয়ার পরে কাদা। মানুষজনের কি পরিমাণ কষ্ট, আল্লাহ আকবার।
এটা হলো শুধু আমার, আমি যেই এলাকার, অর্থাৎ আমার যেই বাড়ি আশেপাশের কথা আপনাদেরকে দেখাচ্ছি, একদম কাছাকাছি। এই বিষয়টা এমন, আমাদের বাড়িতে যারা ছিল অনেক কষ্ট করে ছিল। এই পুরাটা যেন মরুভূমি, ধ্বংসযোগ্য হয়েছে। এই পুকুর কি অবস্থা হয়ে গেছে দেখেন। এই হলো এলাকার অবস্থা, আমাদের বাড়ির অবস্থা। আল্লাহু আকবার। এই হলো আমাদের বাড়িতে উত্তর ঘরের, বাড়ির উত্তর পাশে আমার এক ভাইয়ের ঘর একদম পড়ে গেছে। অবস্থা দেখেন, এই ঘরগুলার অবস্থা দেখেন, রাস্তাঘাটের অবস্থা, পুকুরের হালত। আল্লাহু আকবার।